আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, জমি ক্রয় করেছেন, জমির দলিলে দাগ নাম্বার ভুল, দাতা জমি দিচ্ছে না, তাহলে কি করবেন, কিভাবে জমি বুঝে নেবেন এবং এই দলিলের ভুল কিভাবে সংশোধন করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, যারা এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন দেশে এবং প্রবাসে বসে, অনেকেই প্রশ্ন করেছেন আজকের ভিডিওর জন্য যে দলিলে দাগ নাম্বার ভুল, দাতা সম্পত্তি বুঝাই দিচ্ছে না, তাহলে কি করণীয়? দেখুন, এই যে দলিলে ভুল, এই ভুল সংশোধন করার জন্য কয়েকটি পদ্ধতি কিন্তু আছে। আমি চৌম্বকীয় বিষয়গুলি বলি। কয়েকটি পদ্ধতির মধ্যে একটি হচ্ছে, যদি দলিলে কখনো করণিক ভুল হয়ে থাকে, ছোটোখাটো ভুল হয়ে থাকে, যেমন করণিক ভুলের মধ্যে নামের বানানের ভুল হতে পারে, রয়ের পুটলি বাদ পড়তে পারে, কয়ের মাত্রা না থাকতে পারে, এরকম ছোটোখাটো নাম ভুল যদি হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু সরাসরি দলিলটি নিয়ে আপনি সাব রেজিস্ট্রার অফিসে আবেদন করে এই করণিক ভুলগুলি আপনি সংশোধন করে নিতে পারবেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে, যদি দলিলের ভিতরে মেজর কোনো ভুল থাকে, মিস্টেক থাকে, বড় ধরনের ভুল যদি থাকে, তাহলে আপনি কিন্তু দাতার শরণাপন্ন হয়ে দাতার সাহায্য নিয়ে আপনি তাকে নিয়ে সাব রেজিস্ট্রার অফিসে এসে এটা কিন্তু সংশোধন করে নিতে পারেন। যদি ভ্রম সংশোধন দলিল তৈরি করার দরকার হয়, অর্থাৎ নতুন আরেকটি দলিল তৈরি করা হয়, তাহলেও সাব রেজিস্ট্রার অফিস থেকে বলে দিবে যে আরেকটি দলিল করে নিয়ে আসেন, এটা সংশোধন করে দিচ্ছি। এখন দেখা গেল দাতা আপনার ডাকে সাড়া দিচ্ছে না, দাতা মৃত্যুবরণ করেছে, দাতার যে সন্তানরা রয়েছে, ওয়ারিশরা রয়েছে, তাদের কাছে গেলেও তারা এটি করে দিচ্ছে না, অথবা দাতার সন্তানরা প্রবাস জীবন যাপন করতেছেন, আপনি কোনো মতে দাতার দ্বারা উপকৃত হতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সরাসরি আদালতমুখী হতে হবে। আর এই আদালতমুখী হতে হলে আপনার এই দলিলে ভুল সংশোধনের জন্য মকদ্দমা করতে হবে। একজন আইনজীবীর মাধ্যমে আপনি দেওয়ানি আদালতে এই মামলাটি কিন্তু আপনি করতে পারেন। তো আমাদের যে বিষয়, এই বিষয়টি হচ্ছে যে দাগ নাম্বার ভুল হওয়ার কারণে আপনার সম্পত্তি দাতা দিচ্ছে না। এই যে সম্পত্তি দাতা দিচ্ছে না দাগ নাম্বার ভুল হওয়ার কারণে, এর জন্য আপনি কিন্তু দুইটি পদ্ধতি অবলম্বন করতে পারেন।
এক নাম্বার পদ্ধতি হচ্ছে, সর্বপ্রথমে আপনার যে দাগ নাম্বারটি ভুল হয়েছে ওই দাগ নাম্বারের জন্য আপনি সরাসরি দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ারের মাধ্যমে এই দলিল সংশোধনের জন্য মকদ্দমা করতে পারেন। কারণ আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন, আপনাকে যে দলিলটি দেওয়া হয়েছে, এই দলিলটি যে দাতা দিয়েছে সেই দাতার যে সম্পত্তি, সেই সম্পত্তি যদি দলিল মূলে হয়ে থাকে সেই বায়া দলিলটি কিন্তু আপনার কাছে আছে এবং খতিয়ান, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ানের যে ধারাবাহিকতা, মালিকানার চেইন, সেইটি কিন্তু আপনার ওই দাতার দলিলের সাথে সম্পৃক্ত রয়েছে, সংযুক্ত রয়েছে। সেই ক্ষেত্রে আপনি আপনার দলিলের যে ভুলটি, সেই ভুলটি আপনি এই বায়া দলিল এবং খতিয়ান দিয়ে আপনি আদালতে মকদ্দমা করে একজন আইনজীবীর মাধ্যমে এটি কিন্তু সংশোধন করে নিতে পারেন। এই ভুলটি সংশোধন করার পরে আপনার যে জাজমেন্টটি চলে আসবে, সেই জাজমেন্টের বুনিয়াদে আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে 1800 ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর আপনি কিন্তু এই ফৌজদারি আদালতে, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনার সম্পত্তি বুঝে পাওয়ার জন্য যে ব্যক্তি আপনার সম্পত্তিটা দিচ্ছে না তার সেই সম্পত্তি বুঝাই দেওয়ার জন্য আপনি কিন্তু মকদ্দমা করতে পারেন। আপনি যদি মকদ্দমা করেন তাহলে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক আপনার সম্পত্তি কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে ভূমি পুনরুদ্ধার, অবৈধ দখল পুনরুদ্ধার এই মামলা কিন্তু আপনাকে দিতে হবে না। আপনার সম্পত্তি দিচ্ছে না, সে একটি অপরাধ করেছে, এই অপরাধের জন্য আপনি সরাসরি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে পারেন একজন আইনজীবীর মাধ্যমে। আপনি যদি এই মকদ্দমাটা করেন তাহলে আপনার সম্পত্তি দিতে সে বাধ্য এবং তার জরিমানা হবে এবং তার শাস্তি হবে, অথবা উভয় দণ্ডে তিনি দণ্ডিত হতে পারেন। আমি চৌম্বকীয়ভাবে শর্টকাট আপনাদের এই বিষয়টি বুঝালাম। অনেকেই প্রশ্ন করেছেন যে দলিলে দাগ নাম্বার ভুলের কারণে জমির যিনি মালিক দাতা তিনি এই সম্পত্তি বুঝাই দিচ্ছে না। সে বুঝাই দিবে 100%, কারণ তিনি অর্থ নিয়েছে, তিনি দলিলে স্বাক্ষর করেছে, সব কিছু করেছে, এখন ওই সম্পত্তির মালিক আপনি। যদি আপনার দলিলের মধ্যে কোনো ভুল হয়ে থাকে সেই ভুলের জন্য সর্বপ্রথম আপনাকে দেওয়ানি আদালত কর্তৃক সেটি সংশোধন করে আনতে হবে। তারপরে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি মামলা করবেন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ। প্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।